কি ব্যাপার, তুমি রান্না করে কেন? এখানে আসো।
কেন মা, কি হইছে?
তোমার নাম মানা করছি, তুমি আমাদের বাড়ির কোনো কাজে হাত দিবে না। এতবার বলার পরও কেন রান্নাঘরে ঢুকছো?
এটা কেমন কথা বললেন মা? আমার বাড়ির কাজ আমি করব না?
এই চুপ করো। কে তোমার আম্মা? তোমার তো এই বাড়ির আমরা বউ হিসাবে মানি না।
আমার কি দোষ মা? আপনি আমার সাথে এইভাবে কেন কথা বলেন?
আপনার দোষ জানতে চান? এই ভাইয়া যে আপনাকে বউ করে নিয়ে আসছে, আমরা কেউ মেনে নিছি মন থেকে? আমরা কেউ মেনে নে নাই। ভাবি আপনারা না করতেছি, আর কখনো রান্না করে ঢুকবেন না। ভালোভাবে কথা বলতেছি, যদি না শুনেন না তাহলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় সেটা কিন্তু আমরা ভালো করে জানি।
আচ্ছা মা, আমি তো আপনাদের কোনো কথা অমান্য করি না, তাহলে আমার সাথে কেন আপনারা এরকম করেন?
তোরে তো পছন্দ করি না। আমার ছেলে আমার অমতে তোরে বিয়া করছে, আমি তো আমার ছেলের আমার পছন্দ মতো বিয়া করাইতাম। তোরে জানছি না এই বাড়িতে, তোরে দেখলে আমার গা জ্বলে। তুই এদিক থেকে আমার চোখের সামনে থেকে সর, আমার চোখের সামনে কোনোদিন আবি না, সর।
আর জানেন মানুষ কি বলে দেখা, এহ অমুকের ছেলে বউ ভাগায় নিয়ে আসছে, খুব ভালো লাগে তখন আমাদের শুনতে। কথা নাই বাথা নাই উঠতে আসছে আমাদের বাড়িতে।
আমি তো তোমার ভাইকে ভালোবাসি, আর তোমার ভাইও আমাকে ভালোবেসে বিয়ে করছে।
এই শুনেন, এই ভালোবাসা টালোবাসা না আপনাদের ভিতরে, আমাদেরকে বুঝাইতে আসেন না। এমনিতেই আপনার জন্য না কোথাও যেতে পারি না।
এই তোর ভালোবাসা খেদাই পুরি। আমার বোনের মাইয়ের লেগা আমার পোলার বিয়া ঠিক করে রাখছি, ওকে কথা দিছি। এখন তো আমি ওকে কাছে কথা কইতে পারি না, এখন আমার মুখটা ওকে লগে দেখাইতে পারি না, খালি তোর লেগা।
মা, যা হবার তা তো হয়ে গেছে, আপনি আমার মেয়ের মতো মাইনা নেন না, আপনি আমার সাথে এরকম কইরেন না আর।
এই তোর না না করছি আমার মা কয়ে ডাক দিবি না, আর আমি তো তোর বউ হিসাবে মানি না।
কেন বউ হিসেবে মানবা না? আমার পোলারও বিয়ে করে আনছে, মানলাম, আমাকে অমতেও বিয়ে করছে, কিন্তু ও তো এবারের বউ, বৌমারে বউ হিসেবে মানবা না তো কি হিসেবে মানবা? কি কবে গেল তুমি?
তুমি তোমার পোলার বউয়ের পক্ষ নিয়ে কথা কইও না। তোমার পোলার বউ আর তোমার পোলায় যে তোমার নাককে চুনকালি মাখাইছে, সেটা তোমার লজ্জা করে না?
না, আব্বা লজ্জা শরম নাই। যদি আব্বা লজ্জা শরম থাকতো, যারা এবারই মান সম্মান সব ধুলোয় মিশাই দিছে তাগর হয়ে উকালতি করতে আইতো না আব্বা।
আই তুই চুপ থাক, নিজের চিন্তা কর। হ্যাঁ, বড় মাথা বড় হয়ে গেছিস তাই না? ঘরে যা, তোরা ঘরে যা। আর কোনো সময় যদি দেহি বৌমা লোকে তোরা খারাপ ব্যবহার করতেছিস না, তোরা আমার চাইতে খারাপ আর কেউ হইব না, কথাটা মনে রাখিস।
খালি পা ধরে একটা কথা কইতে চল।
বৌমা, অগ কথায় তুমি কিছু মনে করো না, বোঝই তো আসলে তোমার শাশুড়ি চাইছিল তার বোনের মায়ার লগে শান্তর বিয়া দিব, কিন্তু সেটা তো হয় নাই, তার জন্য তার মাথাটা সবসময় গরম থাকে। তাই তুমি চিন্তা করো না, কিছুদিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাইব।
বাবা, আম্মার কথা শুনলে সত্যি আমার অনেক কষ্ট হয়, কিন্তু আপনি যখন আমারে আইসা বোঝান, আদর করে কথা বলেন, তখন আর আমার কষ্ট থাকে না। কিন্তু আমার বিশ্বাস একদিন আম্মা সব ভুইলা আমারে তার মেয়ের মতো করে আদর করে নিব।
বাদ দাও মা, কি কাম আছে তুমি করতে থাকো, আমি যাই।
খবর দিলাম কতক্ষণ হইলো এখনো পর্যন্ত আইলো না। আমার আবার সময় তো নাই হাতে। কি ব্যাপার তুমি আইলা? এদিকে আসো, বসো।
বসা লাগবো না, বসার সময় নেই, আশেপাশে কেউ যদি দেখে তাহলে সমস্যা হইব।
তো আমি খবর দেওয়ার পরে আইলা, আর আমার সাথে কোনো যোগাযোগ করতেছো না, কি সমস্যা?
এখন বাড়ির কারো মন মেজাজ ঠিক নেই, সবার মন মেজাজ খারাপ। আমি তোমার সাথে জরুরি কিছু কথা বলতে আসছি।
কি কথা বলো?
আমি এই জিনিসটা আর বাড়াইতে চাই না, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
বিয়ে এত তাড়াতাড়ি? আমি বেকার মানুষ, এত তাড়াতাড়ি তোমাকে কিভাবে বিয়ে করব? আমার একটা চাকরি বাকরি করতে হবে, ব্যবসা বাণিজ্য কিছু একটা করতে হবে, ফ্যামিলি বিয়ে বলতে হবে, তারপরে আমার বিয়ে করতে হবে।
দেখো, এত কিছু স্বপ্ন দেখার মতো আমার কাছে সময় নাই, কারণ তুমি জানো আমি প্রেগনেন্ট, তোমার বাচ্চা আমার গর্ভে। আর এই কথাগুলো যদি একবার আমার বাড়ির কারো কানে যায় তাহলে কিন্তু সব তুলপাল করে দিব, কারণ এই মুহূর্তে বাড়ির কারোর মাথা ঠিক নাই।
দেখো আমার পরিষ্কার কথা, আমি এখন বিয়ে করতে পারবো না, আমার আগে প্রতিষ্ঠিত হতে হবে, তারপর আমি বিয়ে করতে পারবো।
আরে রাখো তোমার প্রতিষ্ঠিত, ভালোবাসার জন্য মানুষ কত কিছু করে, ভালোবাসার মানুষকে নিয়ে গাছতলায় থাকে, আর তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না?
আসলে আমার থেকে তো টাকা পয়সা কিছু না, গাছতলা থাকলে আমরা খাবো কি, পরবো কি?
দেখো তোমার এই নাটক আমার কাছে ভালো লাগতেছে না, আমি এখন যাই, কারণ কেউ দেখলে সমস্যা হইতে পারে। আমি তোমাকে লাস্ট বারের মতো বলতেছি, যা করার তাড়াতাড়ি করো, দেরি করতে গেলে কিন্তু ঝামেলা হইব। আরেকটা কথা, আমি কিন্তু এখন হুটহাট করে রাস্তাঘাটে দেখা করতে পারবো না, আর এখন থেকে আমি যেমনে যেমনে কমু ঠিক এইভাবে আমার সাথে দেখা করবা, আর রাস্তাঘাটে দেখা করবো না, আমাদের বাড়িতে দেখা করবো।
তাহলে তো ভালোই হয়। কিভাবে দেখা করবো বাড়িতে?
সেটা আমি তোমাকে পরে বলবো না বিষয়, এখন আমি যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এইভাবে যদি ডুবে ডুবে জল খাওয়া যায় তাহলে আর বিয়ে শাদী করার দরকার কি? এটাই আমার কাজ, এটারে ফালামু, নতুন আরেকটা ধরবো, নতুন আরেকটা ফালামু, আরেকটা ধরবো। শুক্রের দোকান থেকে একটা চা খাই আয়।
শিউলি, শিউলি, কি ব্যাপার, তুমি এই জায়গায় মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে?
আজকে আমি রান্নাঘরে যাওয়াতে আম্মা আর কলি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে।
খারাপ ব্যবহার করছে, দেখো ওনারা বাড়ির মুরব্বী মানুষ, আর যেই ঘটনা ঘটছে তাতে একটু একটু খারাপ ব্যবহার করতেই পারে। কিন্তু তুমি একটা জিনিস মনে রাখবা, দেখবা কয়টা দিন যাইতে দাও, তোমার একদম সুন্দর মতো মাইনে নিব, নিজের বউর মতো মাইনে নিব, নিজের মায়ের মতো মাইনে নিব, তোমার লাগার খারাপ ব্যবহার করবো না। আর তাছাড়া বাবা তো আছেই, বাবা তো তোমার পছন্দ করেই, বাবা আমাকে পক্ষে আছে। একটা সময় দেখবে পরিবারের শান্তি ছাড়া অন্য কিছুই থাকবো না।
আমিও এটা বিশ্বাস করি যে এটাই হবে।
হ্যাঁ শুরু হয়ে গেছে গা, আমার পোলা বাড়িতে আইতে না আইতে আমার পোলা কান বাড়ি করে দিছ, ফুসুর ফুসুর শুরু হয়ে গেছে গা না?
মা, তুমি এসব কি কথা কইতেছো? তোমার নামে আমার সাথে কেন বদনাম করবে? আর তাছাড়া ও তো কখনোই তোমার নামে কিছু কয় না। দেখো মা, আমি তো ভালো করে বুঝতেছি যেদিন থেকে এই বাড়িতে আসছে সেদিন থেকে তোমরা সবাই ওর পিছনে লেগে আছো। কেন? ওর দোষটা কথা বলো তো? আজকে যদি আমি ওরে বিয়ে না করে অন্য একটা মেয়ের তোমাদের পছন্দে বিয়ে করতাম, তখন কি পারতা তোমাদের সেই বৌমার সাথে এরকম খারাপ আচরণ করতে? একদমই পারতা না। আজকে ওরে আমি বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসছি, এটা কি আমার অন্যায় হয়েছে?
তুই তো এখন তোর বউয়ের পক্ষ নিয়ে কথা কবি, তোর বউ যেটা কয় সেটাই সত্য, আর আমরা হইলাম মিছা কথা কই, তাই না রে পোলা?
মা, এখানে সত্য মিথ্যার কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ভালো লাগা আর খারাপ লাগার ব্যাপার। মেন কথা হচ্ছে কি তোমরা ওরে পছন্দ করো না, ওরে তোমরা সহ্যই করতে পারো না, সারাক্ষণ ওর পিছনে লেগে থাকো, সারাক্ষণ ওর দোষ ধরতে থাকো। কেন? এই সংসারে কি সারাদিনও ঘরে শুয়ে বসে খায়? এই সংসারের প্রত্যেকটা কাজ তো সে করে নাকি? তোমাদের কোন কাজটা সে না করে বসে থাকে বলো?
ওরে আমরা কাজ করতে মানা করছি, আমগো বাড়ির কাজ, ওর কোনো কাজ আমগো দরকার নাই, আমি তো ওরে পছন্দই করি না।
মা, আমি ভালো করে বুঝতেছি তুমি এরকম ব্যবহারটা কেন করো। আরে তুমি তো চাচ্ছিলে যে তোমার বোনের মাইয়া আছে না, যার আগের একটা বিয়ে হয়েছিল, ঘরে একটা বাচ্চা আছে, আমি যেন তারে বিয়ে করি। তারে বিয়ে করলে মনে করো ওই বাড়ি থেকে কিছু সম্পত্তি পাবা, জায়গা জমি পাবা। আমি কেন সেই মেয়ের বিয়ে করলাম না? এটা হচ্ছে তোমার জিদ। আর আজকে আমি ভালোবেসে একটা মানুষের বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি, তোমার মাথায় একদম আগুন ধরে গেছে।
কি করলি তুই? আমার বোনের মাইয়ের চরিত্র নিয়ে কথা কইলি? আর এই মাইয়ের চরিত্র খুবই ভালো না, এই মাইয়া এখন ভালো হয়ে গেছে গা, আমার বোনের মাইয়া খারাপ, আমরা খারাপ।
কে খারাপ আর কে ভালো সেটা আমার থেকে ভালো তুমিই জানো। তোমার বোনের মাইয়া যদি এতই ভালো হইতো না, একটা বাচ্চা সহ তার জামাই তারে ডিভোর্স দিত না। কথা বুঝো নাই? তুমি আমার কেমন মা, যে মাইয়ারে তার জামাই ডিভোর্স দিয়ে দিল তার চরিত্রের কারণে, আর সেই মায়েরে তুমি আমার উপরে চাপাই দিতেছো।
থাক থাক, আর কন লাগবো না, বউয়ের পক্ষ নিয়ে কথা কবি তো ক, আমিও দেখা নিমু তোর এই বউ এই বাড়িতে কেমনে থাকে। তুই আর তোর বাপে মিল্লা তো এই বউয়ের পক্ষ নিয়ে কথা কইতেছস না, তগো সবার আমি মজা দেখা মনে, বুঝ জানিস।
তুমি মন খারাপ করো না, মা তো এরকমই তাই না? আর তাছাড়া মার পছন্দ বিয়ে করে না দেখা মা হয়তো উল্টাপাল্টা কথা বলতেছে, দেখবা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো। আর তাছাড়া তো বাবা আমাদের পক্ষে আছে। কি হলো, আমি তো বাড়িতে আসছি, এখনো মন খারাপ করে থাকবা? একটু হাসো। আরে হাসো না, যাও ঘরে গিয়া খাবার রেডি করো, আমি হাত মুখ দিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা।
যাও।
কি ব্যাপার, তুমি এরকম মন খারাপ করে বসে আছো? নতুন করে আবার কিছু হয়েছে নাকি?
আম্মা আবার আজকে আমার সাথে খারাপ ব্যবহার করছে।
কি করবো গো, আমি তো মায়ের অপছন্দ তোমার বিয়ে করে বাড়িতে নিয়ে আইছি। এখন মার তো মনে করো ইচ্ছা ছিল যে তার বোনের মায়ের আমি বিয়ে করবো, তার সেই ইচ্ছাটা পূরণ হয় নাই। এখন আমারও কিছু বলতে পারতেছে না, আব্বারও কিছু বলতে পারতেছে না, এই জন্য যত রাগ জিদ সব তোমার উপর উঠাইতেছে। তো এগুলো নিয়ে তুমি এতটা মন খারাপ করো না। সংসারে যখন ঢুকে পড়ছো, আর এখন তো এই সংসারটা তোমারই, এই সংসারটা কেমনে গুছাইতে হইব, সবার সাথে কেমনে চলতে হইব, সবার মন জয় করে কেমনে থাকতে হইব, এই সব কিছুর দায়িত্বই তোমার। সেজন্য আমি তোমার কই কি, মা তোমার যা কিছু হোক না কেন তুমি এগুলো মনে রেখো না, তুমি তোমার মতো করে সংসারটা সাজাও গুছাও, দেখবা আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবো।
মা প্রতিনিয়ত তোমার সাথে ঝগড়া করে, তুমিও মার সাথে ঝগড়া করো আমাকে নিয়ে। আমার মনে হচ্ছে আমি বাড়িতে আসার পর থেকে যত অশান্তি, আমার এগুলো আর ভালো লাগে না। আজকে যদি তুমি তার বোনের মেয়েকে বিয়ে করতা তাহলে তো আর এত কিছু হতো না, তোমার সাথে মার এত তর্ক বিতর্ক হতো না, আর মা এত আমাদের থেকে কষ্টও পেত না। তুমি প্রতিনিয়ত আমাকে নিয়ে মাকে কত কথা বলো, মা কত কষ্ট পায়, সব দোষ আমার।
তুমি কেন সব দোষ নিজের উপরে নিচ্ছ? দেখো মার তো বয়স হয়েছে, আর তাছাড়া মা যেহেতু তার পছন্দের মানুষের এই বাড়িতে আমার সাথে বিয়ে করে নিয়ে আসতে পারে নাই, মার তো একটু যদি থাকবেই, তাই বলে সেটা নিয়ে তুমি মন খারাপ করো না, তুমি নিজের উপর দোষ চাপাই নিও না। আর বাবা যেহেতু আমাদের সাথে আছে, দেখবা একটা সময় যখন সংসারটা তুমি নিজের মতো করে গুছাবা, সবকিছু নিজের কাঁধে নিবা, মাও সবকিছু মাইনে নিবে। আর শোনো, আজকের পর থেকে এসব নিয়ে একদম মন খারাপ করে থাকবা না, ঠিক আছে? সংসারের দিকে মনোযোগী হও।
আমি তো সংসার করতে এই বাড়িতে আসছি, কিন্তু মা প্রতিনিয়ত আমার সাথে যেরকম ব্যবহার করতেছে, মনে হয় না আমি তোমার সংসার করতে পারবো।
আরে কি উল্টাপাল্টা কথা বলতেছো? আরে তোমারে তো এই বাড়িতে আমি বিয়ে করে নিয়ে আসছি সংসার করার জন্যই, তাই না? শোনো, বিয়ের পরে সংসার করতে গেলে প্রত্যেকটা ফ্যামিলিতে টুকটাক ঝামেলা হয়, ঝগড়াঝাটি হয়, অশান্তি হয়, এসব নিয়ে মন খারাপ করে চলবো না। দেখো বাবা কিন্তু তোমার ঠিকই মেনে নিচ্ছে, হ্যাঁ, সে কিন্তু তোমার নিজের ছেলের বউ বলো মেয়ে বলো, সে কিন্তু তোমার গ্রহণ করছে। তুমি একটা কাজ করো, এই সংসারে যত দায়িত্ব আছে, এই সংসারে যত কাজ আছে, তুমি একদম নিজের মতো করে সবকিছু গুছাই নাও। তোমার চলাফেরা, কাজকর্ম, ব্যবহার সবকিছু দেখা তার ছেলের বউ হিসেবে তোমার মাইনা নিব।
আমি যেন মার মন জয় করতে পারি, তুমি দোয়া করো।
অবশ্যই তুমি পারবা। আচ্ছা যাই হোক, খাবারের ব্যবস্থা করো, আমার অনেক খিদা লাগছে।
মাকে না বলে তো খাবার আনতে পারবো না।
মাকে না বলে আনবা কেন? শোনো, তুমি যত মায়ের কাছাকাছি যাবা, মার সাথে কথা বলার চেষ্টা করবা, দেখবা মা সবকিছু আস্তে আস্তে ভুলে যাব, তোমার সাথে ভালো ব্যবহার করবে। যাও।
আচ্ছা।
মা, আপনার ছেলে কাজ থেকে আসছে, ভাত চাইতেছে, আমি কি ভাত দিব?
এই সতীনের জি, আমার পোলা কাছ থেকে আইছে, তুই আবার আমার জিজ্ঞাস বাদ দিমু কি দিমু না? তুই আমার পোলা তাড়াতাড়ি করে বাত নিয়া দে।
মা, আপনিই তো বলছেন আপনার কথা মতোই সংসার চলবে। যদি আমি আপনার কথা ছাড়া ভাত দিতাম তখন তো আপনি আমার উপর রাগ হইতেন।
আহারে, আপনার কথা মতো তো চলে সংসারটা, এতই যখন বুঝোস আবার নাটক করস কে? হ্যাঁ, আমার কথা মতো যদি সংসার চলতো তাহলে তো আমার পোলা আমার কথা অনুযায়ী আমার বোনের মাইয়ারে বিয়া করতো, তোরে আবার আনতই বাড়িতে।
মা, আপনি কি এখন ওই কথা নিয়ে পড়ে আছেন? বিয়ে তো হয়েই গেছে, আমারে মাইনা নেন না।
তোরে তো কোনোদিন আমি মাইনা নিমু না। তোরে কইছি তুই আমার পুত্রবধূ, হ্যাঁ তোরে আমি মানুম না। এই তুই এখনো দাঁড়িয়ে রয়েছিস কেন? তোর তো দেখলে আমার শরীরটা জ্বলে, তুই আমার চোখের সামনে থেকে যা, বাইরে দিক থেকে, পারলে বাড়ি ছেড়ে জাগা। আবার তো দাঁড়িয়ে রয়েছে, যা থেকে।
না না মা, ওরে নিয়ে কোনো চিন্তা করবেন না, ও এখানে খুবই ভালো আছে। জি আচ্ছা ঠিক আছে, আমি কয়েকদিন পরে ওরে নিয়ে আসবো নে, আমরা এসে কয়েকদিন ঘুরে যাবো নে। ঠিক আছে মা, আচ্ছা আসসালামু আলাইকুম। কি হয়েছে?
আমি বুঝতে পারছি আমি এই সংসারের যোগ্য বউ কখনো হতে পারবো না। আমারে তুমি বাবার বাড়ি দিয়ে আসো।
আহা, কি হয়েছে সেটা আমাকে বলবো তো?
কি আর হবে, সবসময় যা হয়। আজকেও আমি আমার মন খারাপ করে দিচ্ছি।
বুঝতে পারছি। শোনো, তুমি কান্নাকাটি করো না। এই যে আজকে তুমি যেরকম কান্নাকাটি করতেছো না, দেখবা এই সংসারে আমার মা একদিন তোমারে টাইনা বুকে নিব, তোমাকে নিয়ে সারা গ্রামের মানুষের কাছে বলবো যে আমার একটা ছেলের বউ আছে, সে আমার এত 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 সেবা যত্ন করে। তুমি খালি সংসারটার দিকে মনোযোগী হও, একটু মায়ের কথা মতো চলো, দেখবা সব ঠিক হয়ে যাবো। একদম মন খারাপ করো না।
এই যে তোমার পান বানায় আনছি, দাঁড়ো
দাও। শোনো, তোমার তো আসলে ভালো কথা কইলেও দোষ হয়, তোমার আজকে একটা গুরুত্বপূর্ণ কথা কই।
কও কি কইবা?
মনে করো আমাকে কলি বড় হয়েছে, ওর বিয়ার কথা তো একবারও ভাবো না। ভালো একটা পোলা পাইলে মায়ের বিয়া দিয়ে দেই।
কি কইলা তুমি? আমার মাইয়ের বয়স হইছে, আমার মাইয়ের বিয়া দিবা? এই তোমার মাথা কি পুরা গেছে গা? আমার মাইয়া হইলো এখনো বয়স কম, এই অল্প বয়সে বিয়া দিয়া আমার মাইয়ের সংসারে কি অশান্তি করবো? আমি এখন আমার মাইয়ারে ভাত মাখাইয়া খাওয়াই দেই।
আমি জানতাম যে আমি ভালো কোনো কথা কইলে তুমি এটা নিবা না। শোনো, এতদিন কলির বিয়ার প্রসঙ্গে কোনো কিছু কই নাই, শান্ত বিয়া করছিল না, ভাবলাম যে শান্তর বিয়া দেওয়ার পরেই আমি কলির বিয়ে দিব। শান্ত যখন একা একাই বিয়ে করছে, এখন কলির বিয়ে দেওয়া যায়।
আমার মাইয়ের এখন বিয়া দিব না,
তা দিবা কে? বিয়ে না দিয়ে ঘরে খাম দিয়ে রাখো।
আমার যেটা মন চায় সেটা করবো। আমার মায়ের আমি এখন ছাড়বো না, ওই আরেকটু বড় হোক, এখন ছোট আছে।
শোনো, এখনকার দিনকাল ভালো না, বুঝছো? কোনো অঘটন যদি ঘটে তখন তুমি বুঝবা।
দিনকালের কথা আমি কিছু জানি না, কিন্তু আমার মাইয়ারে ওরকম খারাপ শিক্ষা দেই নাই যে আমার মাইয়া আকাম করবো।
তোমার মায়ের খারাপ শিক্ষা দেওয়ান লাগবো না, খালি তোমার অভ্যাসটা যদি পায় না, তাই শ্বশুর বাড়ির সবাইকে কেমন করে অশান্তিতে রাখতে হয় এই শিক্ষা সে একাই পাইব।
আমি অশান্তি করি? তুমি আমার সামনে এই কথা কইলা, আমি কি অশান্তিটা করছি? তোমার কি মারি, তোমার কি পিডি?
মারণ পিটন লাগবো না। সংসারে যা তুমি শুরু করছো তাতে এই সংসার আর জীবনে কোনোদিন শান্তি আইব কিনা আমি জানি না। যাই গে, তোমার লগে কথা কয়ে লাভ নাই, আমি সরাসরি কলিরে জিজ্ঞেস করবো যে কলি কি কয়। কলি, কলি এদিকে আয়,
জি আব্বা। আব্বা ডাকছো কে?
ডাকছি, তোর লগে একটা কথা আছে। শোন, তুই এখন বড় হইছস, আমি চাইতেছি যে তোর বিয়া দিব, কারণ আজকে এক ঘটকের লোকে দেওয়া হয়েছিল, ঘটকরে আমি কইছি মায়েরা বড় হয়েছে, ভালো একটা পাত্র হইলে দেখো।
আব্বা আমি এখন বিয়েটা করবো না।
কেন বিয়া করবি না? তোর বিয়ার বয়স হয়েছে, এখন তোর বিয়া দেওয়া দরকার, আমরা তোর বিয়া দিব এখন।
আব্বা আমি এত কিছু জানি না, আমি কইছি আমি বিয়ে করবো না তো করবোই না। কে আমি কি তোমাকে মাথার বুঝ হয়ে গেছি? তাড়াতাড়ি বোঝাটা সরাইতে চাইতেছ? আম্মা কিছু কও না কে?
আরে তোর বাপে তো চাই যে তোরে বিয়া দিয়ে বাড়ি থেকে বিদায় করলে হ্যাঁ বাসে।
আমি বুঝছি তোর মায়ে যা কয় তুই তাই করস। শোন, তোর মায়ের কথা শুনতে শুনতে না তোর জীবনটাই নষ্ট করে ফেলাবি, কথাটা মনে রাখিস।
আম্মা ঠিকই কইতো যে তোর বাপে তোরা দেখতে পারে না, এটা সত্যি। যবে তে ভাই বিয়ে করছে তবে থেকে তো আরো দেখতে পারো না।
কলে
হেই, আমার মায়ের ধমক দিবা না।
আশকারা দিয়ে দিয়ে মায়েরারও নষ্ট করে ফেলাইছ। এই সংসারে যে কি হইবে আমি জানি না, কিন্তু একটা কথা মনে রাখিস, তোর জীবনের অশান্তি না শুধু তোর মায়ের লাগে হইব।
হ, সব দোষ আমার মার। তোমার পুতে যে একটা অঘটন ঘটাইছে হেডে কি আমার মা শিয়া দিছিল তোমার পুতে?
না, আমার পুত্রে তোর মায় শিখাই দেয় নাই, কিন্তু আমার পুতে যা করছে না আমার মনে হয় ভালোই করছে।
কি যে ভালো করছে না তোমার পুতে, একটু বাইরে দেখো পাড়ার মানুষ কি কয়।
পাড়ার মানুষের কথায় আমার পেট ভরবো না। আমি যদি তোর মায়ের বোনের মায়ের আমার পোলার বউ করে নিয়ে আইতাম, তোর মায় খুব খুশি হইতো। কিন্তু তোর মায়ের বোনের মায়েরা যে একবার বিয়ে হয়েছিল, একটা বাচ্চাও আছে, ওইটা আনলে পাড়ার মানুষ কি কইতো? খুব ভালো কইতো, তাই না?
দেখো আব্বা, তোমার সাথে আমি ঝগড়া করতে চাই না, আমি বিয়া শাদী করতে পারবো না, এটা আমার পরিষ্কার কথা। এই বিষয় নিয়ে আমার আর কোনো সময় প্রেশার দিবা না।
দেখলা তো আমার মাইয়া কি কয়ে গেল?
হ দেখছি, আমার সামনে ওই কথা কইতে সাহস পাইতো না, খালি তোমার জন্যে তুমি আশকারা দিয়ে মাইয়া নষ্ট করছো। একটা কথা মনে রেখো, কোনো সময় যদি কোনো অঘটন ঘটে তোমারে কিন্তু তখন আমি সাইরা কথা কইব না।
সাইদা কথা কইব না।
সরো, শুয়ে পড়বো, ঘুম ধরছে আমার।
শো, তুমি একলা একলা শো, তোমার লগে আজকে আমি আর ঘুমাইতামই না।
যা বাইরে যাই ঘুমা।
ওই কেন যে ওদিকে কেরাইছিলাম গো ভাই, কার লগে দেখা করতে আইছিল? আমাদের ভয় পেয়ে গেল গা। কেরাইছিল কেডায়? হ্যাঁ
কি হয়েছে মা, চিল্লাইছেন কেন? কে এসেছিল বাড়িতে?
কে আইছিল? আমিও তো কোথাছি কেডা আইছিল, কার লগে দেখা করতে আইছিল?
আম্মা, কে আইছিল?
কি গো এই রাইত এরকম চিল্লা চিল্লি লইছো কেন? কি আইছিল আমাকে বাড়ি?
চিল্লাচিল্লি করবো না, তোমার পোলার বউর লগে তোমার পোলার বউ নাগর দেখা করতে আইছিল।
খবরদার, কথাবার্তা ঠিক করে কইও। আমার পোলার বউ এরকম মানুষ না। আর তাছাড়া কে বাড়িতে আইছে, একটা চোরও তো আইবার পারে। তুমি কি নিজের চোখে দেখছো কারে?
ওইসে ওইসে পোলার বউ এত ছাপাই গাইতে হইব না, আমি যা দেখছি ওর নাগরই আইছিল দেখা করতে।
মা, আপনি আমার নামে এমন মিথ্যা অপবাদ দিয়েন না। আমি আপনার ছেলে ছাড়া আর কাউকে ভাবতে পারি না।
এত সাধু সাজা লাগতো না, আপনার কাছে না এলে কার কাছে আসবো আর?
চুপ কর, বড় বড় কথা কইস না। ওই ছেলে যে বৌমার কাছে না আইসা তোর কাছে আসছিল না, তার গ্যারান্টি কনে?
আমার মাইয়া মনে হয় এত খারাপ, চরিত্র খারাপ আমার মাইয়ার।
শোনো, উপরে থেকে দেখা কার চরিত্র ভালো কার চরিত্র খারাপ এটা বোঝা যায় না। তোমরা যাই কও, আমি কোনোদিনও বিশ্বাস করব না বৌমার চরিত্রে কোনো খাত আছে।
আহারে বিশ্বাস করি না, তোমার বই চরিত্র এমনই।
এই যে দৌড়ে পালাইতেছিল, ধরে নিয়েছি।
খুব ভালো করছস। এই পোলা, তুমি আমাকে বাড়ি থেকে দৌড়ে পালাইতেছিলা কেন? কেন আইছিলে আমাকে বাড়িতে?
আমি পথ ভুল করে চলে আসছি।
এই, একটা মিথ্যা কথা বলবি না, সত্যি করে বল।
তুই ভুল করে রেখেছিস, তোরা কিন্তু আমি।
সত্যি কথা হলো আমার সাথে কলির সাথে সম্পর্ক আছে, সেজন্য আমি এই বাড়িতে আসছি।
কি হইল? এতক্ষণ তো মাইয়ার পক্ষে খুব সাফাই গাইছিলা, আর তুইও তো বৌমারে অনেক দোষ দিতেছিলি। এখন তোদের মুখ চুপসা গেছে কেন? জবাব দে, জবাব দে।
ও আব্বা, আমি বাহারে ভালোবাসি, এমনকি ওর সন্তান আমার গর্ভে।
বিয়াদব মাইয়া, তোর চরিত্র এত খারাপ হয়ে গেছে গা। আমি তোরে কত আদর করছি, কত ভালোবাসছি, আমি জানি যে আমার মাইয়া কখনো খারাপ কাজ করতে পারে না।
আম্মা, আমি ভুল করছি, আমার ক্ষমা করে দাও।
ভুল না, এটা মহা অন্যায়, ক্ষমার অযোগ্য অন্যায়। আজকে যদি এই পোলারে খুঁজে না পাওয়া যাইতো, এই পোলা যদি তোর সাথে যোগাযোগ না রাখতো, তখন কি কইতাম আমরা সমাজটি? ফাঁসি নিয়ে মরা ছাড়া আমাকে কোনো গতি থাকতো না। এই পোলা, তুমি আমার মায়ের খুব ক্ষতি করছো, তুমি আমার ক্ষতি করছো, এর সমাধান তোমারই করণ লাগবো। আজকে তোমার আমার মায়ের বিয়ে করণ লাগবো।
হ্যাঁ, আমি কলির বিয়ে করব, আপনারা বিয়ের ব্যবস্থা করেন।
শান্ত, যা তুই হানিফ কাজীর একবারের সাথে নিয়ে আবি।
ঠিক আছে আব্বা, আমি যাইতেছি।
শোনো, কারো দোষ গুণ ভালো করে না দেখা কারো দোষীকরণ লাগে না।
তুমি ঠিকই কইছো, আমি না বুঝা না শুইনা আমি বৌমার সাথে অনেক খারাপ আচরণ করছি। বৌমা, তুমি যদি পারো আমারে ক্ষমা করে দিও।
ছি মা, আপনি এগুলো কি কথা বলতেছেন? আপনি আমার মায়ের সমতুল্য, আপনি আমাকে যা ইচ্ছা তা বলতে পারেন, আমি এতে কোনো কষ্ট পাইনি।
আচ্ছা, এখানে দাঁড়ায় না থেকে সবাই ঘরে চলো, অল্পক্ষণের মধ্যে কাজে এসে পড়বো, তখন আমাকে কলির লগে বাহারের বিয়েটা সেরে ফেলাম।
হ্যাঁ
চলো।
হ্যাঁ চলো।